বলেছে এরা টাকার জন্য সব করতে পারে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে পৌনে সাতটা, মানে একটু পরে আর কি আমাদের ওই সাইডে কিন্তু রাত হয়ে যাবে, কিন্তু এদিকে এখনও দেখতেই পাচ্ছ যে কতটা রোদ, দেখতে পাচ্ছ এইদিকে রোদ উঠেছে, বাট এইদিকের আকাশে কিন্তু মেঘ জমতে অলরেডি শুরু করে দিয়েছে। একটু পরেই কিন্তু বৃষ্টি নামবে। আর এখানে টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর একদিন ধরে অফ হচ্ছে, রোদ আসছে। আজকে সকালে এত পরিমাণে বৃষ্টি পড়েছে, মিনিমাম ওই একটার দিকে রোদ আসতে শুরু করেছে। আমি এই যে জামা কাপড়গুলো মিলেছি, আরও অনেক ছিল সেগুলো নিয়ে নিয়েছি, কুড়িয়ে রেখে দিয়েছি, আর এগুলো এখন আছে, এগুলো এখন নেব। আমার এখনও বিকেলের একটা কাজ হয়নি, আমি ভাবলাম যে ভিডিও করা যাক, তো সেই জন্য এই যে আমি সেজে নিয়েছি। তো এখন আমি কাজ করব, ভাবলাম চলো তোমাদের সাথে আর কি শেয়ার করি বিকেলের দিকটা, সেই জন্যই আর কি ক্যামেরাটা অন করলাম। এখন তোমার দাদাভাই গিয়েছে চিকেন আনতে, তোজোকে নিয়েই গেছে, তোজোকে খাইয়ে দাইয়ে পাঠালাম। মেঘ বৃষ্টির একটা মরশুম, আর বৃষ্টি কিন্তু নামবে, আর এই বৃষ্টির দিনে কিন্তু চিকেন খেতে কে না চাই, ভালোই লাগে। তো আনতে গেছে, রাতে রান্না করব। তো এখন চলো ফটফট সব কাজগুলো করে নিই। হ্যাঁ, কোমর বেঁধে নিয়েছি, তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে ব্লগের ধাপগুলো দেখছো, এই ধাপগুলো আমার বর অসুস্থ হওয়ার মিনিমাম দুই দিন আগেকার ক্যাপচার করা। তখন সব কিছু ভালোই চলছিল, বেশ হাসি খুশি ছিলাম। হ্যাঁ, বর একটু অসুস্থ ছিল সেটা জানতাম, কিন্তু কি বলতো, এতটাই যে অত্যধিক পরিমাণে সেটা বাড়াবাড়ি হয়ে যাবে সেটা কিন্তু কল্পনাতেও ভাবিনি। আর আমরা আগস্ট মাসের বারো তারিখে টিকিট করেছিলাম, আর সেই রকমভাবে আমাদের আর কি হয়েছিল সব কিছু, যে যাবো আর কি, সবাই সেটাই জানতো বাড়িতেও। তো হঠাৎ করে এমন কিছু হয়ে গেছে যার জন্য আমাদেরকে চটজলদি কিন্তু ডিসিশনটা পাল্টাতে হয়েছে। আজকের এই ভিডিওটাতে আমি অনেক কিছু কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবে। তো এখন তো বিকেলের দিক হয়ে গেছে, কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। তো আমি আমার কাজগুলোকে ঝটপট করছি, ওদিকে বর ছেলেকে নিয়ে গেছে বাজারে। মন মেজাজ তো আমার একদমই এখন ভালো নেই, কি বলবো আর, কিন্তু কাজকর্ম তো বাড়ির করতেই হবে, সেটা যাই হয়ে যাক। একটা গৃহবধূ হিসাবে তারও যদি শরীরটা খারাপ হয় তাও কিছু করার থাকে না, সেখানে যদি অন্য কারোর হয় তাহলে আর কি করা যাবে বলো, কাজকে তো করতেই হবে, তাই না? তো দেখো, আমি এই যে ভিডিও করি, এটা মানে গ্রামে বলো এমনকি আশেপাশে মানুষ যারা আমাকে চেনে না সকলেই কিন্তু আমার ভিডিওটা দেখে। যেহেতু একটা বড় ফ্যামিলি রয়েছে সেহেতু আমি আশা করতেই পারি যে অনেকেই দেখে। তো আমার এই ভিডিও দেখে, এই যে আমার হাজব্যান্ড অসুস্থ হয়েছে, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে, এই সব কিছু তোমরা আমাকে চেনো না, আমার ভিডিও থ্রু থেকে আমাকে ভালোবাসা দিয়েছো, তাও তোমরা অনেকবার করে কমেন্টে খবর নিয়েছো। এমনকি আমার যারা ছোটোবেলাকারও বান্ধবী নয়, মানে ধরো আর কি কলেজে যখন আমি পড়ি তখন থেকে যাদের সাথে আমার ফ্রেন্ডশিপ, তারাও আমাকে মানে বারে বারে, একবার নয় বন্ধুরা অনেকবার ফোন করে করে খবর নিচ্ছে। বিশেষ করে আমার একটা স্পেশাল বান্ধবী আর কি, তার নাম হচ্ছে দীপ্তি। তার কথাটা না বললেই নয়, কারণ বিয়ে হওয়ার পর অনেক বান্ধবী আছে যারা আর কি আমার খবর নেওয়া বা কী এমন আছিস না আছিস বা আমার বড় যে অসুস্থ হয়েছে সেই খবরটুকু দেখে, তাও সেটা নেবে কি নেবে না সেইটাও আর কি নেই তাদের মধ্যে, ঠিক আছে। অথচ তারা আর কি মানে আশা রাখে যে আমি তাদের সাথে কথা বলবো। যাই হোক, সেসব কথা বাদ দাও। তাই এই যে দীপ্তি বলে আমার যে বান্ধবী, সে কিন্তু বারে বারে ফোন করে। তো রিসেন্টলি বিয়ে হয়েছে, নতুন বউ, সে চাইলে নাও করতে পারে, কিন্তু আমাকে সে বারে বারে খবর নেয়। এমনকি আমার এই ভিডিও যখন আমার মা দেখেছে তো চট জলদি ফোন করেছে। আমার শ্বশুর শাশুড়ি মা, আমার ছোটো ননদ সবাই কিন্তু আমাকে ফোন করেছে একের পর এক। আমার দাদু দিদা সবাই কিন্তু আমাকে ফোন করে করে খবর নিয়েছে যে কী হয়েছে কী হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি মা তো অনেকটা টেনশনে পড়ে গেছিলো, বুঝতে পারছেন যে ছেলে অসুস্থ হলে কতটা টেনশন হয় একটা মা বাবা হিসাবে, তাই না? তো সেরকমই হয়েছিল। আবার মেয়ের জামাই হিসাবে যে তার শরীর খারাপ হয়েছে সেটাতে আমার মা বাবার মনেও কতটা চিন্তা কাজ করেছে সেটাও তোমরা জানো। আর আমি স্ত্রী হিসাবে তো সেই মুহূর্তে কী ফেস করছি সেটা আর বলতে লাগবে না তোমাদেরকে, সবাই বুঝতে পারছো। তো একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমি চলেছি। তবে এই যে জীবনে খারাপ সময়গুলো আসে, এই সময়গুলোতে বারে বারে মানুষ চেনা যায়, জানো তো। তাই আমি বলবো জীবনে সুখের দিনগুলোর চেয়ে দুঃখের দিনগুলো আসাটা একটু বেশি যেন জরুরি, কারণ সেই দুঃখের মুহূর্তগুলোতে না মানুষ খুব ভালোভাবে চেনা যায় যে কে কেমন। আর সেই ক্ষেত্রে আমি অনেককে কিন্তু চিনতে পারি। আমার জীবনে যতবার খারাপ মুহূর্ত এসেছে আমি কিন্তু এক একটা করে নতুন মানুষকে চিনতে শিখেছি বন্ধুরা, যে কে কেমন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার এই যে বর অসুস্থ হয়েছে, আমি আবারও অনেককে চিনলাম। মানুষ কতটা বদলে যায়, মানে এখন আমি ফিল করলাম, কি বলবো আর। আমার কিছু কিছু কাছের মানুষও আছে যারা একবার ফোন করে খবরও নেয়নি, তারা ভিডিও দেখে বন্ধুরা, তাও খবর নেয়নি। কী ধরনের মানুষ বলো তো? তা তোমরা বলো, সেই মানুষগুলোকে কি আমার আর ভালো ব্যবহার দেওয়াটা উচিত? যাই হোক, তাদের কথা বলতে গেলে অনেক কিছু, তা সেই সব কথা বাদ দাও। এই যে দেখো এখন বাজে রাত তিনটে, জানো তো। এখন আমার বরের শরীরটা এতটাই অসুস্থ, যার জন্য আমরা একশো আটে কল করে অ্যাম্বুলেন্স ডাকতে বাধ্য হয়েছি। আমাকে অনেকেই বলেছ তোমাদের ওখানে একশো আটে কল করতে কেন হয়েছে, ওদের ডিপার্টমেন্টে বললেই তো হয়। ফোন করা হয়েছে বন্ধুরা অনেককেই, কেউ সেভাবে ফোন তোলেনি, কারণ তখন বাজে রাত তিনটে গো, কারণ সবাই ঘুমে আসক্ত। আমি স্ত্রী তার, তাই তার কষ্টে আমার দু চোখের পাতা এক হচ্ছিল না। স্ত্রী, মা বাবা এদের থেকে বেশি কেউ কি একটা ছেলেকে ভালোবাসতে পারে? কেউ কি অতটা মায়া হতে পারে বলো? তাই স্ত্রী হিসেবে যতটুকু করণীয় আমি আমার স্বামীকে ততটুকু আর কি করেছি। একটু ঠিকঠাক হয়েছে, অ্যাম্বুলেন্স এসেছে, ও আর কি বললো নিজেই চাপতে পারবে, তা ও চেপে আর কি গেল। এদিকে আমার মন মানতে চায় না, ওকে কতবার বললাম যে আমাকে নিয়ে চলো নিয়ে চলো, আমার বাড়িতে মন থাকবেই না, তোজো এখনও ঘুমায়নি, ওকে নিয়ে যাই, কোনো কিছু অসুবিধা হবে না। ও নিয়ে গেল না। রাত্রিটা আমার এভাবেই কেটেছে জেগে জেগে। আমার চোখ মুখের অবস্থা দেখলে তোমরা বুঝতেই পারবে। আমার ছেলেকে আমি আর কি চারটার সময় ঘুম পাড়িয়েছি, আর এদিকে আমি তারপরে উঠে গেছি ছটার দিকে। আমার তো ঘুম আসছে না, ফোন করলাম, ও বললো আসছে, তাই উঠে পড়েছে। এখন বৃষ্টি পড়ছে বাইরে। ব্যাস সকাল থেকে আর কোনো ভিডিও করিনি, কারণ তো দাদাভাই এলো সকাল আটটার দিকে, ওকে দেখভাল তো করতে হয়েছে। ও সারাদিন ঘুমিয়েছে, বারোটার সময় উঠেছে, দুপুরে স্নান টান করতে বললাম, তারপর একটু খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছিল। এখন রাত্রি বাজে আর কি নটা, ওকে এখন আমি খাইয়ে দিচ্ছি। ও আর কি টিকিট কাটছে, তৎকাল টিকিট, তো সেটাই আর কি কাটছিল। তো রাত্রের দিকে তো হয় না তোমরা জানো, তাও দেখে দেখে রাখছিল কীভাবে করতে হয়। তো সকাল এখন বাজে নটা সাতান্ন, মিনিমাম তিন চার দিনকার ভিডিও এটা আমি আর কি তোমাদের সাথে জয়েন করে শেয়ার করছি, ঠিক আছে। এতটা তো এখন আমি পরিস্থিতি নেই যে নতুন নতুন ভিডিও দেবো, তাই ছোটো ছোটো ক্লিপগুলো শেয়ার করছি। তো এখন নটা সাতান্ন বাজে, আমরা বসে পড়েছিলাম দশটা একের দিকে আর কি তৎকাল টিকিট বের হয়। তো ঠাকুরের ইচ্ছায় তোমাদের আশীর্বাদে আর কি টিকিটটা কনফার্ম হয়ে যায়। তো মানে খুবই আনন্দ লাগছে। ও আর কি নিজে তৎকাল টিকিট কেটেছে, এটাই সব থেকে বড় ব্যাপার।
তোমাদের দাদা ভাই পরশু দিনকে একটু অসুস্থ হওয়াতে রাত তিনটের সময় অ্যাম্বুলেন্সে কল করা হয়, তারপর পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স এসে ওকে নিয়ে গেছে। সেই একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেখানে কিছু নিম্ন মানসিকতার লোক বলেছে এরা টাকার জন্য সব করতে পারে, এরা দেখো এই পরিস্থিতিতেও ভিডিও করে। আচ্ছা, যারা ভিডিও করে তারা হয়তো জেনে থাকবে ক্যামেরাতে একটা জিরো পয়েন্ট ফাইভ এরকম সেট করে কিন্তু ভিডিও করলে পুরো জিনিসটা ক্যাপচার হয়। সেখানে তোমাকে এই দিক ওই দিক অতটা করার দরকার নেই, অনেকটা এরিয়া জুড়ে জিনিসটা ক্যাপচার হয়। আর যাদের আইফোন রয়েছে তাদের তো আরও বেশিভাবে ক্যাপচার হয় যতটা না অ্যান্ড্রয়েডে হয়, সেটা অনেকেই জানবে, হয়তো কিছু কিছু মানুষ জানে না। তো আমি কিন্তু সেই পরিস্থিতি যখন এসেছিল, আমি আমার হাজব্যান্ডকে যথাসাধ্য কিন্তু তাকে একটু হলেও ঠিকঠাক করে, তারপর ও যখন একটু নিচে মাথায় হাত দিয়ে বসেছিল, অ্যাম্বুলেন্সটা আসছে, সেই সময় আমি ক্যামেরাটা অন করেছি। আর সেই সময় ওকে এটাও জিজ্ঞেস করেছি, তুমি কি একটু আগের থেকে বেটার ফিল করছো? ও বললো হ্যাঁ, আমি চাপতে পারবো অ্যাম্বুলেন্সে, আমার এখন আগের থেকে একটু ভালো লাগছে, বাড়িতে থাকলে আমি ঠিক হয়ে যেতাম। না, বাড়িতে থাকার দরকার নেই, যখন অ্যাম্বুলেন্স ডেকে নিয়েছো তুমি যাও। তারপরে কিন্তু আমি ক্যামেরাটা অন করে ভিডিও করেছি, নইলে ও যদি কথাটা না বলতো তাহলে কিন্তু আমি ভিডিও করতামও না। আচ্ছা, তোমাদেরকে আমি খারাপ কিছুই বলবো না, কারণ আমার সেরকম পরিস্থিতি এখন নেই, পরে এক এক করে উত্তর দেবো যখন আমার হাজব্যান্ড কিন্তু ঠিক থাকবে, কারণ আমার এখন সেরকম কিছু ভালো লাগছে না। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমি তার স্ত্রী, তার খারাপ পরিস্থিতি ভালো পরিস্থিতি সমস্ত কিছুতেই তার পাশে আছি। তার যে ওই অসুবিধাটা হয়েছিল
কেউ কাকপক্ষিতেও, তোমরা তো তা ফোনে দেখছো, যারা এই আশেপাশে থাকে কেউ ছিল না বন্ধু, তার স্ত্রী তার পাশে ছিল সেই কঠিন পরিস্থিতিতে। তাই আমি তাকে সামলে তারপর যখন পরিস্থিতি ঠিক বুঝেছি, যাতে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি, তার জন্যই কিন্তু ভিডিওটা আমি করেছিলাম। পরবর্তীতে আমি তার দেখভাল করছি, যেমনটা ডক্টর বলেছিল সে আগের থেকে একটু হলেও বেটার আছে, কিন্তু পরিস্থিতি আমাদের এতটাই খারাপ বা ডক্টর এমন কিছুই বলেছে যার জন্য আমাদেরকে চটজলদি করে কিন্তু বাড়ি যেতে হচ্ছে। এটা খুবই দুঃখের বিষয়। বাড়ি গিয়ে তো তোমরা সব কিছু দেখতে পাবে যে কি হয়েছে না হয়েছে। যাই হোক, তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমার হাজব্যান্ড তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এটাই বলবো যে একজন স্ত্রীকে না এই সমস্ত কথা বলো না যে টাকার জন্য সব কিছু করতে পারে। আমি যেহেতু ভিডিও করি তাই যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সেটুকুই করেছি। তার মানে এটা নয় যে আমার স্বামীকে আমি দেখভাল করছি না। তোমরা কি এসে আমার স্বামীকে সুস্থ করে দিয়ে যাচ্ছ? যা যা করণীয় এখন তো আমি স্ত্রী হিসাবে সেটাই করছি। ভিডিওটা একটা স্ট্যান্ড, ফোনটাতে একটা স্ট্যান্ডে লাগিয়ে রাখি না, তাহলে ভিডিওটা ক্যাপচার হয়ে যায়। এর থেকে বেশি কিছু কিন্তু আমাকে করতে হয় না বন্ধু। ফোনটা আমি স্ট্যান্ডে রেখে আমি আমার হাজব্যান্ডকে কিন্তু দেখাশোনাটা করতে পারবো। আর স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে রাখলে তো ভিডিওটা ক্যাপচার হবে, তারপর তোমার সাথে আমি শেয়ার করতে পারবো। এক্ষেত্রে টাকা ইনকাম করার জন্য আমি আমার হাজব্যান্ডকে যে মানে কেয়ার করছি না এমনটা নয়, আমি সব কিছু কিন্তু স্ত্রী হিসাবে করছি, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে। তাই বেশি জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? ভিডিওর দেখার ইচ্ছে হলে দেখবে, কারণ এই সময় আমার যা পরিস্থিতি আমার কাউকে কিছু বলতে ভালো লাগছে না। তোমরা এবার চাইলে যত পারো খারাপ কমেন্ট করতে পারো, তাতে আমার কিছু যায় আসে না। এটাই আমি শেষ ভিডিও বানাচ্ছি তোমাদের এই সমস্ত কুরুচিকর মন্তব্যের জন্য। আর যদি কোনো ভিডিওতে করো করতে পারো, তোমাদেরকে কোনো দ্বিধা নেই। আমি আর খারাপ কমেন্ট নিয়ে কিছু বলবো না, কারণ আমার সেরকম মাইন্ড নেই। যারা আমার হাজব্যান্ডের জন্য প্রার্থনা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, ভালোবাসা দিতে থেকো, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো, ব্যাস এইটুকুই।
এই যে দেখো ক্যান্টিন থেকে কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, ছোট্ট শিশুকে আর কি নিয়ে যাচ্ছি তো তো হঠাৎ করে তো বাড়িতে গিয়ে সেভাবে কোনো কিছুই কেনা হবে না। হ্যাঁ, তোমাদের দাদাভাইকে নিয়ে তো ব্যস্ত থাকতে হবে, আগে ওর চিকিৎসা, তারপর অন্য কিছু। কিন্তু বাবা দেখো ছেলের জন্য কত কিছু নিয়ে চলে এসেছে। আমাকে আর কি তোজোর জন্য ওর বাবা কিছু বলতে হয় না যে এই নিয়ে আসো ওই নিয়ে আসো, ওর বাবা আর কি সব দিক নজর রাখে ওর ছেলের। আমি যেমন খাবার নিয়ে সচেতন অনেকটা, তেমনি আমার হাজব্যান্ডও কিন্তু তোজোকে নিয়ে কিন্তু অনেকটা সচেতন। ও বলে খাবার মজুদ থাকলে কোনো ক্ষতি নেই, খাবার শেষ হয়ে গেলেই কিন্তু সমস্যা হতে পারে। তাই ও দেখো সমস্ত কিছু আর কিনে দিয়েছে। বাড়িতে গিয়ে আমি স্যারেলাক বানাবো, বাদাম গুঁড়ো বানাবো, ঠিক আছে? এখানে আর কিছু করছি না, বাড়িতে গিয়ে ওগুলো করবো। তো আর কি দেখতেই পেলে কত কিছু এনেছে। আর এদিকে তোজোকে নিয়ে এখন ওর বাবা আর কি বাইকে করে ঘুরতে যাচ্ছে। আজকে বিকেলেই বাবার সাথে এই জায়গাটাতে লাস্ট ঘোরা। হ্যাঁ, তারপরে তো বাড়ি গিয়ে দাদুর সাথে ঘুরবে। হ্যাঁ, বাবা তো একটু অসুস্থ থাকবে, তো দাদুর সাথে ঘুরবে, ধরো খেলা করবে, বাড়িতে প্রায় অনেক দিনই থাকবে। তো
আজকে লাস্ট ঘুরতে যাচ্ছে, এই যে দেখো চলে যাচ্ছে। আমি এখন বাড়ির কাজ বাজগুলো করবো আর কি। তো রাত্রিবেলার দিকে আমরা যেহেতু প্যাকিং করবো, কারণ তৎকালে টিকিট কেটেছি, তো কালকে আমাদের বেরিয়ে পড়তে হবে। রাত্রি একটার সময় ট্রেন আছে আমাদের, তো আমরা মিনিমাম ওই রাত্রি দশটা এগারোটার দিকে বেরিয়ে পড়বো। তো এখন আমরা প্যাকিং করবো, একদিনের মধ্যে সব কিছু করতে হচ্ছে, অনেকটা তাড়াহুড়ো লেগে গেছে। তো মানে দেখো এই যে জামা কাপড়গুলো আমরা ভরছি, আর আমি একটা নতুন নাইটি কিনেছিলাম, ওটা অনেকদিন ধরে তোমার দাদাভাইকে বলছিলাম যে দাবিয়ে দাও আর কি, তো হয়নি, তো নতুনই ভরা আছে। আমি বললাম যে কালকে তুমি যেহেতু বাজার যাবে একটু, তো তখন আমার দাবিয়ে এনে দেবে, তাহলে বাড়ি গিয়ে আমি একটু পরতে পারবো চটজলদিতে, ঠিক আছে। তো দেখো আমরা এখন প্যাকিং করব, আমাদের প্রায় অনেকক্ষণ টাইম লাগবে, মিনিমাম একটা তো বেজেই যাবে এরকম আশা করা যাচ্ছে। তারপর আর কি আবার এগুলা পরিষ্কার করব, নিজেরা পরিষ্কার করবো, তোজোকে আর কি পরিষ্কার করে তারপরে শোয়াবো। তো চলো বন্ধুরা আমরা এখন প্যাকিং করি, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো, একটু সময় দাও, কী হয়েছে না হয়েছে সব কিছু বলবো, তোমরা প্লিজ রেগে যেও না, আমাকে ভালোবাসা দিতে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।